ওকে, তাহলে আমরা হচ্ছে causative verb have দিয়ে চলেন 12টা টেন্স প্র্যাকটিস করে আসি, ঠিক আছে? তাহলে আমি কাজটি করাই, I have the work done.
আমি কাজটি করাই। I have the work done.
আমি কাজটি করাচ্ছি, I am having the work done.
আমি কাজটি করাচ্ছি। I'm having the work done.
আমি কাজটি করিয়েছি, I have had the work done.
আমি কাজটি করিয়েছি। I have had the work done.
আমি আমার কাজটি 10 মিনিট ধরে করাচ্ছি,
আমি আমার কাজটি 10 মিনিট ধরে করাচ্ছি।
I've been having
I've been having the work done for 10 minutes.
the work done for 10 minutes. I've been having the work done for 10 minutes.
I've been having the work done.
Okay, এরপরে কি আছে? হ্যাঁ, আমি আমার কাজটি করিয়েছিলাম,
আমি আমার কাজটি করিয়েছিলাম।
I had the work done.
I had the work done.
আমি আমার কাজটি করাচ্ছিলাম,
আমি আমার কাজটি করাচ্ছিলাম।
I was having the work done.
I was having the work done.
আমি আমার কাজটি তুমি আসার আগে করিয়েছিলাম, I had had the work done
I had had the work done before you came.
before you came. আচ্ছা, I had had the work done কেন হলো? কারণ প্রথমকার হ্যাডটা হচ্ছে কিসের? অক্সিলারি ভার্ব, পারফেক্টের অক্সিলারি। আর পরের হ্যাডটা হচ্ছে কি? মূল ভার্ব, ওই যে কজেটিভ have ভার্বের হ্যাড। কারণ আমরা জানি যে হ্যাভ ভার্বের পরে সবসময় কি হয়? ভার্বের V3 হয়। এজন্য past perfect, I had had the work done before you came, তুমি আসার আগে আমি কাজটি করিয়েছিলাম।
করিয়েছিলাম।
ওকে, এরপরে আমি 10 মিনিট ধরে কাজটি করাচ্ছিলাম,
আমি 10 মিনিট ধরে কাজটি করাচ্ছিলাম।
I had been having the work done for 10 minutes.
I had been having the work done for 10
I had been having the work done for 10 minutes.
I had having the work done for 10 minutes.
Good, very good. তারপরে হচ্ছে কি, আমি কাজটি করাবো, I will have the work done.
আমি কাজটি করাবো।
আমি আমার কাজটি করাতে থাকবো,
আমি আমার কাজটি করাতে থাকবো।
I will be having the work done.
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 আমি আমার কাজটি করিয়ে থাকবো, I will have had the work done.
আমি আমার কাজটি করিয়ে থাকবো। I will have had the work done.
I will have had the work done.
I will have had the work done.
আমি আমার কাজটি করিয়ে থাকবো।
আমি আমার কাজটি করিয়ে থাকবো।
গুড। আমি আমার কাজটি 10 মিনিট ধরে করাতে থাকবো,
আমি আমার কাজটি 10 মিনিট ধরে করাতে থাকবো।
I will have been having,
I will have been having.
I will have been having the work done for 10 minutes.
I will have been having the work done for 10 minutes.
তাহলে এইটা হচ্ছে আমরা causative have verb দিয়ে 12টা টেন্স প্র্যাকটিস করব।